তো বন্ধুরা এখন Simba খাচ্ছে না, দই চিড়ে খাচ্ছে।
কথা বলতে বলিস গান তো কথা।
হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা বাজতে যায়, চা ফা খাওয়া হয়ে গেছে কমপ্লিট আমাদের। আর Simba দই চিড়ে খেয়েছে। তো Simba এখন গরম পড়েছে, একটু খেতে অসুবিধা হচ্ছে গরম মধ্যে, তো একটু কমই খাচ্ছে আর কমই দিচ্ছি ওকে। তো একটু পরেই ভাত দেবো ওকে খেতে। তা আমরা এখন চা ফা খেয়ে নিই, আর ওর বাবা অফিস যাবে, তাড়াতাড়ি রান্না করি। তো এখন একটুকু হাতে সময় নেই, রাখছি, আবার পরে আসছি। কারা কারা নিয়ে নিজের বাচ্চাদেরকে খাওয়া নেই দেখুন, এত বড় ছেলেটাকে আর আমাকে খাওয়াতে হচ্ছে। ওইদিকে আমার একটা লাল ওইখানে ঘুমাচ্ছে, আর এই লালটাকে খাওয়াতে হচ্ছে। আজকে আছে মেনুতে লাউ ভাত আর ডাল, চিংড়ি দিয়ে লাউ করেছি। যা বাইরে গরম, ঝাল হয়ে গেছে। আর সঙ্গে আছে দই, মিষ্টি দই। দাঁড়া, খাওয়াতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, এখন ফোনটা রাখছি, ওকে খাইয়ে দিই, তারপর আবার ফিরে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন বাজে দুপুর দেড়টা বাজে, আর Simba ওখানে বসে আছে। আর Simba কে ওখানে খেতে দিয়েছি, কিন্তু ও খাচ্ছে না, গরমের জন্য চোখে মনে হয় খাচ্ছে না গরমের জন্য। তো দেখি একটু পরে খাবে নাকি। আর এর খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে স্কুলে যায়নি, গরমে গরমে বলছে আর কেউ যাচ্ছে না তাহলে।
গরমের মধ্যে আসলে আটত্রিশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি গরম, ও কেউ যাচ্ছে না।
হ্যাঁ দেখুন ওর একাই গরম লাগে। আর খেলতে তাহলে কি করে যাস মাঠে? মাঠে যখন খেলা থাকে, গরম থাকে।
গেলাম আজকে, গেলাম আজকে, গেলাম, তাই গেলাম আজকে।
বাবা খেয়ে নাও বাবা, Simba Simba খেয়ে নাও। আর দেখুন Simba কালকে বাথরুমের দরজা থেকে আমরা লোকাচুরি খেলছিলাম, জোরে দরজাটা বন্ধ করেছে, মানে জোরে দরজাটা খুলেছে মুখ দিয়ে, আর আমি লুকিয়েছিলাম। এই দেখুন কি অবস্থা হয়েছে, এই জায়গাটা ফুলে গেছে।
টাটা।
এটা Simba করেছে। এরা দুজন এখন খেলছে। Simba একটু স্যাড আছে আজকে, একটু চুপচাপ আছে।
নিচে যা, এটা আমার জায়গা, নিচে যা তুই, নিচে না
ও চুপচাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা বিরক্তি করছে তোমাকে, শান্ত বসতে দিচ্ছে না, শান্তভাবে বসতে দিচ্ছে না দাদা।
যা, নিচে না যা।
দেখেছো ওর বিছনা থেকেই ওকেই সরিয়ে দিচ্ছে। দেখো দেখো দেখো, সরিয়ে দিয়েছে দাদা তোমার বিছনা থেকে। এই দাঁত দিয়ে কামড়াচ্ছে। কি না না, দেখেছো দাদাকে তাড়া তাড়া তাড়া, নিজের বিছনা দিয়ে তাড়া, দাদাকে তাড়া, এই যে দাদাকে তাড়া। হ্যাঁ ওঠো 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 ওঠো, দাদাকে তাড়িয়ে দাও নিজের বিছনা দিয়ে, তাড়িয়ে দাও। Simba এ তুই ও লাফা লাফা বাবু, ও দাদাকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। হুম হুম, তোমাকে তাড়িয়ে দিয়েছে। এটা তো তোমার বিছনা, চলে এসো চলে এসো, তোমার বিছনা তো বাবা, চলে এসো। আজকে সকাল থেকেই কি হয়েছে, Simba একটু খাওয়া দাওয়া কম কম করছে। দেখ দাদা, ওই দেখ দাদাকে তাড়া তাড়া তাড়া, আয় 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 আয়, তাড়া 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 তাড়াতাড়ি তাড়া। খুলবে না ওটা, এই দেখেছো দেখেছো, ওটা খুলবে না। বাচ্চারাকে একবার নিচে নামিয়ে দিচ্ছে, একবার উপরে তুলে দিচ্ছিস। ছেড়ে দে না, বিরক্তি করছে দাদা।
একটু এদিকে খুলছে না কেন? কালকে তো খুললো,
আরে এটা কি করে খুলবে, গদিটা আছে তো।
কালকেই তো খুললো।
দেখেছো দেখেছো দেখেছো, ভেঙে যাবে বেকার। দেখেছো দেখেছো, ওকে নিয়ে একবার তুলছে একবার নামাচ্ছে। কি করছিস তুই ওর সাথে বল? ওকে তুলছিস আবার একবার নামিয়ে দিচ্ছিস। দেখ কামড়িয়ে দেবে, গদিটা নষ্ট করবে, তখন ঠিক লাগবে? তুই ওর গদিতে লাফা, ওর গদিতে লাফা। এই ও দেখ তোকে তাড়া করবে। Simba তোমার তাড়া তাড়া করো, হ্যাঁ দাদাকে তাড়া করো, তাড়া করো, তাড়া করো, হ্যাঁ তাড়া করো, হ্যাঁ তোমার গদি থেকে তাড়া করো, ওকে তাড়া করো, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। এটা তোমার তো, তোমার গদি তো বাবা, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। এখন চুলকাচ্ছে, দাঁড়া চুলকিয়ে নুক, তারপর তোকে দেখাচ্ছি। এই দেখেছো,
আমার গদি চিবুক চিবুক।
দাঁড়া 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 তাড়া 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 তাড়া, তোর গদিতে লাফাচ্ছে, তাড়া।
দেখি দেখি
অন্য সময় রাত্রিবেলা থাকলে এতক্ষণ তোকে উঠতেই দিত না, এখন শান্ত আছে বলে একবারও দাঁড়ালো না বোতল। আরে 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 কি এ কি এ কি, দেখেছো দেখেছো দেখেছো, আরে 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 কি করছে ওর গদিটাকে নিয়ে, ছেড়ে দে না। দেখ দেখ, স্কুল না গিয়ে এই করছে।
সেই গরমে কিন্তু খেলা যদি থাকতো চলে যেত, কিন্তু এই গরম মধ্যে স্কুল যাব না। কি মানে এই ছেলেটা হয়েছে তৈরি। দেখুন গাইস, দেখুন এই ছেলেটা আমার সিম্বাকে মারছে চিরুনিটা দিয়ে। দেখুন গাইস, দেখুন গাইস, মারিস না বাবা, ওকে মারিস না।
ইয়ে
আরে আমার এটা চিরুনি তো, চুল আঁচড়াচ্ছিস ওটা দিয়ে কি? এটা তো আমি আঁচড়াই।
এই দেখো ও একটা একটা জিনিস দেখো দেখো।
ঠিক আছে, দেখেছো দেখেছো বাবু, উকুন আছে তোর গায়ে বাবা, দেখ চিরুনিটা নোংরা করছিস কি?
এ নে
আরে না আমার চিরুনি, ধুর। ও বাবা, ওটা কি রে Simba? ও বাবা, ওটা কি? কি বাবা ওটা? ও বাবা,
এই মুন্নি ধরে দিল।
ও বাবা, কি রে বাবা ওটা? ও বাবা,
নে নে
যা দাদা কি হলো দেখ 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 দাদার কি হলো দেখ। ও তুললো তোকে। ভয় পায় না। আরে বাবা রে, আরে বাবা রে। ও ওরে বাবা রে, ওই ওই ভয়ও পাচ্ছে কিন্তু নিতেও নেবেও, ওটা দিয়ে ভয়ও পাচ্ছে।
একটা জিনিস দেখো, এই দেখো।
Simba নতুন খেলনা।
ওই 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 এদিকে এদিকে এই দেখো, দেখলা দেখলা, এই দেখো, আয়।
দেরি হলে বাহ। বাবু তোকে দেবে না, দেখো দেখো, পালিয়ে পালিয়ে, হ্যাঁ হ্যাঁ এখানে বসো, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো এখানে বসো। হুম এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ
গায়ে লাগলে আউট, ঠিক আছে? গায়ে লাগলে আউট।
হুম
এ লেগেছে লেগেছে, এক পয়েন্ট।
বাহ,
এ সাবাস,
পাটা দুটোই তুলে নিচ্ছে, দুটোই পা তুলে নিচ্ছে।
এ লেগেছে।
পালিয়ে পালিয়ে, হ্যাঁ পালিয়ে, আর যাস না, এখানে বস, চুপ করে বস। এদের খেলা দেখতেই পাচ্ছেন কিভাবে খেলছে। নতুন সিম্বার খেলনা এসেছে, তো ওটা নিয়ে খুবই Simba এখন ভয় পাচ্ছে, নতুন নতুন তো।
সস দাও, সস খাবে, কেচাপ
এই সসটা সরা, সসটা সরা, সসটা তুই দিয়েছিস, ও কিন্তু নাইনি, তুই ওখান থেকে দিয়েছিস।
কেচাপ আমি দিইনি। এরা Simba সানস্ক্রিন নিয়ে যাবে, Simba লাগাবে সানস্ক্রিন।
তো বন্ধুরা
আগের দিন আমার ভিডিও দেখে হাসছিল তো, কে দেখো লাগাবো আজকে, লাগাবো লাগাবো লাগাবো, দিদি লাগিয়ে দেবো, মদি দাও
তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, তাই সবাই ভালো থাকবেন। ওকে সানস্ক্রিন লাগাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, দেখেছেন
লাগাবো। আমাকে হাসছিল তো সবাই, আমাকে হাসছিল, এগিয়ে হাসবে না।
দেখেছো, ওকে সানস্ক্রিন লাগিয়ে দিচ্ছে, ও লাগাচ্ছে, ও চুপ করে দেখো, একটুকু নড়ছে না। এ কি?
তো লাগাচ্ছি না, দিচ্ছিও না, দিচ্ছিও না, বেরও করিনি ওকে।
হ্যাঁ হ্যাঁ
বের করলে মুখ সাদা সাদা হয়ে যাবে।
হুম, ছেড়ে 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 বাবা ছেড়ে, এমনি ওর এই দেখেছো এখানে দিয়েও দিল, ও চেটে যাচ্ছে।
দিয়ে একটু একটু ও লাগে
এটা খাওয়ার জিনিস না, আরে মুখে লাগিয়ে নে ধর, ওকেই লাগাবে, দেখেছো দেখেছো, নিজে লাগা। এই আরে ও পায়ে লাগাচ্ছিস কেন তুমি? দেখো ওটাই ওর মুখে দেবে, কেন করছিস সব? দেখো দেখো দেখো, তাহলে এদের এটা চলতে থাকবে, বন্ধ হবে না।
ও মা, দেখো ল্যাংড়া ল্যাংড়া কে দেখো, ল্যাংড়া ল্যাংড়া ল্যাংড়া।
তাহলে ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।
তুই আমার বন্ধু না?
সবাই ভালো থাকবেন।
বন্ধু না?
কালকে আবার দেখা হবে ঠিক দুপুর দুটো থেকে তিনটের ভেতরে ঠিক আমার ভিডিও চলে আসবে। দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমার ভিডিও চলে আসবে। নিশ্চয়ই দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সিম্বাকে এরকমই ভালোবাসা দিতে থাকবেন।
রাত নটায় ভিডিও আসবে, রাত নটা,
Bye bye, good night.
রাত নটায় ভিডিও আসবে।